বন্ধুরা, এই উটগুলা কেমন লাগছে? দেখতে অনেক সুন্দর লাগছে, তাই না? দেখেন আপনারা, কার আগে কে খাবে। মানুষ ছোট হলে মানুষের মতো, মানুষের ছোট ছোট মানুষের বাচ্চার মতো। কোনো খানা দেখলে কার আগে কে খাবে, ওরকম করে উঠে। কিন্তু দেখেন বন্ধুরা, খুব সুন্দরভাবে দাঁড়াই লইছে পানি খাওয়ার জন্য। এত সুন্দর লাগে উটগুলারে, আমাদের গরুর থেকে সুন্দর বেশি। তো আপনাদের কাছে কীরকম লাগে জানাবেন, লাইক ও কমেন্টস করবেন। এ পশু পক্ষীর ভিডিও দেখলে মন শান্তি লাগে, কোনো গুণগত হবে না। বন্ধুরা, দেখেন উটগুলা, এক একটা উট আমাদের দেশে কত হাজার টাকা লাগতে পারে, 7 হইতে 8 লাখ টাকা লাগে। আমাদের দেশের মূল্য একটা উট 7 থেকে 8 লক্ষ টাকা। আন্দাজ করেন এখানে কতগুলা উট আছে, ডানে বামে পিছে সামনে। আপনারা তো সামনেরগুলো দেখতে আছেন, ডানে বামে পিছেরগুলো তো দেখতে আছেন না। কিন্তু এখানে বহুত উট আছে শতের উপরে। তো কেমন হয়েছে বন্ধুরা উটগুলো, মূল্য কতটুক লাগে জানাবেন কিন্তু।